সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার। আজকে কুচুম যাবে, বেলাতে যাবে, দাদা পড়াতে আসবে, পড়ি টড়ি নিয়ে ও বেলার দিকে যাবে একাডেমিতে, ওই তোমার বারোটা সাড়ে বারোটা বারোটা কুড়ির গাড়িতে যাবে। আর আমি যাবো আজকে গঙ্গা স্নান করতে। কেন বলো তো, শাশুড়ি মা মারা গেছেন, এক বছর হয়ে গেল। তারপরে তোমার বাৎসরিক কাজ হলো, সে তো তোমরা দেখেইছো, বাৎসরিক কাজ হলো। তারপরে গঙ্গা স্নান না করলে না তোমার শিবরাত্রি পুজো আছে, তারপরে আমার সত্যনারায়ণ দেবো ভাবছি, বছরে একটা করে সত্যনারায়ণ দিই, সেটাও দেওয়া হবে না যদি আমি গঙ্গা স্নান না করি। তখন খুব ঠান্ডা ছিল বলে যেতে পারিনি। এবার গঙ্গা স্নানটা করবো। আমি, মা আর মা আর বৌদি ওখান থেকে আসছে, মানে আমার একটা বৌদি, পাড়াতুতো বৌদি, আর তোমার ওই দাদাটাকে আমি ছোট থেকে ইয়ে করি, ভাইফোঁটা করি। তো এই বৌদি আসছে আর মা আসছে, টোটো ওখান থেকে করে আসছে এইখানে। আর আমি এইখান থেকে একটা রিজার্ভ করেছি টোটো। আর রান্নাবান্না মোটামুটি একটা তরকারি ভাত, ওই সয়াবিন আলু ডিম টিম দিয়ে একটা মাখা মাখা ঝোল ঝোল তরকারি করেছি, আমি আর কিছু করতে পারিনি। ওই খেয়ে কুচুম চলে যাবে। আর প্রভুর আজকে আছে ময়ূর মহলে আছে পিকনিক, প্রভু চলে যাবে, বুঝতে পেরেছো? তাহলে চলো রেডি হয়ে পড়ি। মোটামুটি ঠাকুর টাকুর সব দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো, টোটো এখান থেকে বলা আছে, এখান থেকে রবিদার টোটো আমি রিজার্ভ করে নিয়েছি, একেবারে ওইখানে গিয়ে নামবো।
এমনি অর্ডিনারিটা গামছাটা শুধু এনে দাও, গাম গামছা নেওয়া হয়নি। এই তো বৌদি যাবে আর মা যাবে, তো রেডি হয়ে পড়েছে। আর টোটো দাঁড়িয়ে আছে, আমারই একটু দেরি হয়ে গেল। চলো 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 চলো, আমারই একটুখানি দেরি হয়ে গেল।
ভাস্কর আসছি বাবা।
ওর
আপনাকে স্টেশনে চা খাইয়ে দেবো।
বলেছেন দশ মিনিট আমি লেট করিয়ে দিয়েছি আপনাকে।
ওটার জন্য আমি বলেছি কি, আমি বলছি যদি দেরি হয় হোক না, আমি চাটা খেয়ে চলে আসি।
ও চা
গাড়ি চালিয়ে এলাম তো, আমি চা খাওয়া দশটা না
চা খাওয়া হয়নি, চায়ের নেশা গো।
আচ্ছা স্টেশনে খাইয়ে দেবো, চলো।
দশটা ভাব।
বিয়ের আগের দিন পিসির সঙ্গে শাঁখা পড়তে গেছিলাম, গঙ্গা স্নান করে শাঁখা পড়েছিলাম। সেই হচ্ছে প্রথম আমার জীবনে গঙ্গা স্নান করা। যতবারই গঙ্গা স্নান করতে যাই ততবারই সেই দিনটা আমার মনে পড়ে। যাচ্ছি, প্রথমে যাব ছোটুদার দোকানে, মানে টেলারিংয়ের দোকানে, যেখানে কতগুলো জিনিস আমি দিয়েছি, সেইখান থেকে জিনিসগুলো মানে যাত্রাপথেই পড়ে, আবার নতুন করে না হলে আমাকে সেজেগুজে আসতে হবে। টোটোটা যেহেতু রিজার্ভই করেছি, সেই হেতু ভাবলাম একদম ওখান থেকে ঘুরে যাব।
লেস দিলে আরো গেট আপ লাগে।
কোন কোনগুলো এখনো কমপ্লিট হয়নি?
এই যে হয়ে গেছে, শুধু এই বলবিটা।
লাগাবো
এ বাবা, দাঁড়ালে হবে না।
কেন? এটা আবার কেমন কথা বলি?
না, এরকম কেমন কথা মানে আপনি এইরকম করছেন কেন বলুন তো?
পাঁচ মিনিট লাগ নেই, পাঁচ মিনিট লাগবে না বলে এরকম করছে কেন?
এ ঠিক অত তাড়াতাড়ি করে জিনিসটা ভালো হয় বলুন?
এটা কি তোমার কমপ্লিট ব্লাউজটা?
হ্যাঁ হ্যাঁ,
এটা কমপ্লিট তো? তাই এটা লাগাবো, এটা কমপ্লিট হওয়ার পরেই তো লাগাতে হয়।
তো সেটা ফেলে রেখে দিয়েছেন কেন?
এই তো ঢুকলো
তাহলে আমি সেদিনকে আপনি আসতে আমাকে আসতে বললেন, তাহলে কি কারণে আসতে বললেন? আমি যদি আসতাম।
চলে আসলো, এটা এটা পাঁচ মিনিটের কাজ এটা।
পাঁচ মিনিটের কাজ।
আর
এতক্ষণ ধরে বসে রইলাম ওনার দোকানে জিনিসগুলো নেবো বলে, উনি তখন বললেন না যে আমি দিয়ে আসবো। বসে এই হয়ে গেছে, হয়ে হয়ে গেছে, এই এদের না এই স্বভাব, এই হয়ে গেছে এই হয়ে গেছে করে দিলেও না জিনিসগুলো আমাকে দাঁড় করিয়ে রেখে দিল। আমার এদিকে দেরি হয়ে গেল। ও আমাকে ডোবাচ্ছে, আমি এই টোটো দাদাকে ডোবাচ্ছি, মানে ওনার তো ভাড়া থাকতে পারে, আমি বুঝতে পারছি। তখনও লাগাচ্ছে ভাবো। আমার এক সপ্তাহ পরে নিয়ে যাওয়া জিনিসগুলো ছিল, ভাইয়ের বিয়েতে পরবো বলে আমি করাতে দিয়েছিলাম, তখন দিতে তো পারেইনি, তোমাদেরকে আমি বলিনি। দেখো এতদিন হয়ে গেল তাও উনি দিতে পারছেন না।
মাথাটা একটু গরম হয়ে গেছিলো, মাথাটা মানে বেশ গরম হয়ে গেছিলো। তিন মাস আগে জিনিসটা দিয়েছি, জিনিসটা দেওয়াটা দিয়ে দেওয়া দরকার ছিল। যাই হোক, মাথাটা ঠান্ডা করে যেটার কাজের জন্য যাচ্ছি এখন সেটার কাজেতেই যাচ্ছি। চলে এসেছি তোমার ত্রিবেণীতে। সামনে শিবরাত্রি, এত ভিড়, এত ভিড়, গঙ্গা মানে গঙ্গা স্নান যাত্রীর এত ভিড় দেখেছো? ঘাটে এতটুকু জায়গা নেই। বালিঘাটে গেলাম না, তার কারণটা আমি তোমাদের পরের ব্লগে বলবো কেন গেলাম না, বালিঘাটে গেলাম না। আর এই ঘাটটাতে মানে বালিঘাটের অবস্থা কীরকম আমি জানি না, যাইনি, যাওয়ার মানে রাস্তাটুকুই বন্ধ হয়ে গেল, মানে যাবো ভেবেছিলাম। তারপরে দেখলাম এই ঘাটে তিল ধারণের জায়গা নেই, কোথায় কী করবো রে বাবা, মাথায় চিন্তা আসছে। মানে খুব কাঁড়ে না পড়লে আমি গঙ্গা স্নান করতে আসি না, শুধুমাত্র এই কারণে, এই তোমার এই কাপড় ছাড়া বা এই কারণেই আমি আসতে পারি না।
লঞ্চ যাচ্ছে, লঞ্চ।
জোয়ার এসে গেছে। বৌদি ভিডিওটা ভালোই করেছে, গতবারে মনে আছে তোমাদের প্রভু ভিডিও করেছিল, আমি মানে ভিডিওটা অনই করিনি, আমি চান করেছি, সেই সব ভিডিও কিছু করেইনি। যাই হোক বৌদি ভিডিওটা মোটামুটি ভালো করেছে। আর দেখেছো ওয়েভ আসছে, মানে কি জোয়ার এসে গেছে তো বেশ ভালো লাগছে।
এইখানেই পড়তে হবে, কোথায় পড়তে যাবি? ওখানেও জলে ভর্তি, এইখানেই থাক, কিছু হবে না এখানে।
কত বড় টিপ দিয়েছে দেখ,
ভাল লাগছে তো।
তারপরে মা বায়না বসালো একটা পাথর বাটি নেবো, এইগুলোকে দেখে বলছে এগুলো নেবো। আমি বলছি এগুলো মা এগুলো কোনোটাই পাথর বাটি নয়। বলছে না এগুলোই পাথর বাটি। আমি বলছি না মা এগুলো পাথর বাটি নয়, পাথর বাটি হলে এত কম দামে তোমায় দেবে না, এক একটা পাথর বাটি প্রায় আড়াইশো তিনশো টাকা নেয় পাথর বাটি, আর এগুলো হচ্ছে সিমেন্টের, সিমেন্টের ছাঁচে তৈরি। বলছে না না এগুলোই পাথর বাটি। যাকগে, তার যখন ওইটাই বিশ্বাস হচ্ছে এটাই পাথর বাটি, তুমি কী করবো? বলছে না অনেক কিছু কাজ করবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, একটা কিনে দিলাম। তারপরে মাকে দেখালাম অরিজিনাল পাথর বাটি, দেখো। মা বলছে তাই? মা বলছে ওটা দিয়ে কাজ হবে? আমি বলছি হ্যাঁ যতদিন হবে হবে, তারপরে তো আমি আছি, আবার তোমাকে আমি কিনে নিয়ে এসে দেবো। তারপরে এই দোকান সে দোকান করতে আরম্ভ করলাম। গোপালবাবুর মশারিটাকে ছিঁড়ে গেছে, মশারি কিনতে হবে। এমন একটা মানে উদ্ভট খাট ওনার, যে মশারি মানে মাপ পাচ্ছি না। আমি পাবো তো বটেই, তোমার ইচ্ছা থাকলে তোমার নতুন মশারি আমি এখান থেকেই নিয়ে যাব। মোটামুটি একটা দোকানে এসে একটা মোটামুটি মিলল। তারপরে মা বললো একটা আমের শাঁখা কিনবো, আমের শাঁখাটা যদি হারিয়ে যায়, আমি বলছি ও মা যখন হারিয়ে যাবে হারিয়ে যাবে, তাও আবার মা একটা আমের শাঁখা কিনলো। আর এখানে গোপালবাবুর জন্য দু তিনটে সুতির জামা দেখছিলাম, কিনেও নিয়েছি দু তিনটে সুতির জামা। তারপরে চলে এলাম বেণীমাধবের কাছে। বেণীমাধবের মন্দিরের পাশেই কিন্তু আমার বান্ধবী থাকে, আমার এক বান্ধবী থাকে, ওনাকে ঘুণাক্ষরও আমি জানাইনি যে আমি গঙ্গা স্নান করতে আসছি, তাহলে আমাকে ছাড়ান দেবে না। কিন্তু আমি মোটেই যেতে চাই না ওর বাড়িতে এখন এই মুহূর্তে, কেন ওর ছেলের পরীক্ষা চলছে। যদি জানতে পারে একটু মনক্ষুণ্ণ হবে, একটু রাগারাগি করবে, তাও ঠিক আছে, কিন্তু এখন ওর ছেলের পরীক্ষা চলছে, এখন মোটেই যাব না।
আমার কথা এরা একটুও কানেই নিল না। আমি বললাম এখানে পঞ্চামৃত তৈরি করে এখানে দেওয়া যাবে না, এখানে সবসময় এরকমভাবে পুজো দেওয়া যায় না। না, সব নিয়ে এসেছে, দেখো ঘি মধু যা যা লাগে পঞ্চামৃত সব নিয়ে এসেছে বৌদি। আমি বলেছিলাম যে এইগুলো লাগে, এগুলো দেওয়া যাবে না বৌদি, সবসময় সকালবেলায় পুজো হয়ে যায় তো। হ্যাঁ তুমি ফুল দিতে পারো, বাবার চরণে ফুল দিতে পারো, কিন্তু সবসময় জল ঢালা যায় না, আমি যেটুকু জানি। কিন্তু ওই যে শেষে নিরাশ হলো। আমি যদি প্রথমে বারণ করতাম তাহলে হয়তো মনের মধ্যে থাকতো যে হয়তো যেতে পারে। যখন নিজে গিয়ে দেখলো যে না দেওয়া যায় না, তখন বললো তুই ঠিকই বলেছিস। আর এদিকে মা, মা এখান থেকে আরতি করলো। পৃথিবীর এই এমন একটা মানুষ, যেই মানুষটা তোমার জন্য নিঃস্বার্থভাবে একদম যমের মুখোমুখি দাঁড়িয়ে সেই আপদটুকু নিজের গায়ে নিয়ে নিতে পারে, যমকে নিজে বলতে পারে যে এই আপদটুকু তুমি আমাকে দাও, আমার সন্তানকে ছেড়ে দাও। এটা শুধু মাই বলতে পারে। তোমাদের বিশ্বাস হবে কিনা জানি না, আমি যখনই ঠাকুরকে ডাকি তখনই বলি ঠাকুর আমাকে একটু ভালো রেখো, তার সঙ্গে সবাইকে ভালো রেখো, কারণ ভালো একা থাকা যায় না।
আচ্ছা এখানে গাছ বিক্রি হয়, গতবারে নিয়ে গেছিলাম, এখানে গাছ বিক্রি হয়, দেখি আছে কি গাছওয়ালাটা। আগের বারে নিয়ে গেছিলাম এখান থেকে গাছ, ওই জবা গাছটা, লাল লক্ষ্মী জবাটা এখান থেকে নিয়ে গেছিলাম, দেখি কেমন কি আছে।
চলে এলাম, এখানে একটা ছোট্ট মতো নার্সারি আছে এখানে। আমি বললাম তোমরা একটু দাঁড়াও, আমি একটু ঘুরে আসি নার্সারিটার কাছে, মানে ছোট্ট একটা মানে রোড নার্সারি যাকে বলে। এখান থেকে দু তিনটে গাছ আমি নিয়ে গেছি। ও মা, তোমাদের বলি না, এ দেখো যে সুন্দর সুন্দর জবাগুলো দেখতে পাচ্ছ, এরা ঠিকঠাক করে রেখে দেয়, কিন্তু বাড়িতে যখন নিয়ে যাব এদেরকে ঠিকঠাক যত্ন করে রেখে দেওয়া যাবে না। আর দেখলাম এই তোমার স্ন্যাক প্ল্যান্টটা, ও মা কত দাম বলছে গো, নব্বই টাকা দাম বলছে। আমি যে দূর, ওই জন্য বলি না লোকের বাড়ি থেকে যেগুলো পাওয়া যায় টাল কেটে সেগুলো ওই কিনতে ইচ্ছা করে না, মনে হয় যেন একটুখানি নিয়ে আসি, নিয়ে এসে বসাই, এত দাম জিনিসগুলোর। এখানে জারবেরা ফুটেছে, জারবেরাগুলো তবে শেষের মুহূর্তে। আর এখানে দেখছি উঁকি মারছে একটা লিলি। আমি জিজ্ঞাসা করলাম ও বাবা কত দাম বলছে, দূর আবার যদি না বাঁচাতে পারি। আর এই দেখো জেট প্ল্যান্টটা, জেট প্ল্যান্ট এই ধরনের মোটা মোটা বড় বড় পাতা জেট প্ল্যান্ট আমি সিকিম থেকে এনেছিলাম, যেখানে প্রথম হোমস্টেতে গেছিলাম ওই মহিলা আমাকে দিয়েছিলেন। আর দেখো song of India, song of ইন্ডিয়ার ডাল, একটা ডাল যদি তুমি বাঁচাতে পারো, সে গাছ বড় করতে পারলে একটা ডাল থেকে হাজারটা গাছ করা যায়। সুতরাং আমার কেনার কি দরকার।
হ্যাঁ ভিড় না এরকম জনাকি জনাকি না, মানে ওই ইয়ে দিতে পারছে না পুজো, একজন কাছে একজনকার সঙ্গে তো ঝগড়া লেগে গেল, বলছে ভাব কি বলছেন, আমি নামে নামে এরকম ভাবে করা সম্ভব?
দেখেছিস এই সকালবেলা রেখেছে রে দেখ।
আপনার ভক্তি থাকলে আপনি পুজো দিন, ওটা তো সব।
ও নামে নামে বলছে। আচ্ছা
হ্যাঁ ও নামে নামে বলছে এরকম ভাবে সম্ভব, এত যাত্রী আমি নামে নামে কি করে পুজো করব?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাই তো।
আপনি ঠাকুরকে ভক্তি করে দিন দেবেন। আমি যে সত্যি আর কি ঝগড়া লেগে গেছে ব্রাহ্মণের সঙ্গে, ওরে বাপরে বাপরে।
এই বাবা,
হুম পিসি বাড়ছে, ইয়ে তুই কত মিষ্টি দিচ্ছিস, ভাত খাওয়াবি না?
হুম, আরে খা, দুটো করে, একটা দুটো করে দিচ্ছি তো।
দিস না অতখানি করে দিস না।
গেছি, এবার টোটোটাকে
গঙ্গা যান বাবা ওই।
ওইটা গোয়া গেছিল আমার ভাইয়ের সঙ্গে, ও বরের সঙ্গে গোয়া গেছিল। হ্যাঁ, কি সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর জিনিস দেখেছে, বলছে কোনোদিন দেখিনি।
হ্যাঁ, জেলিফিশকে আমরা চোখের সামনে দেখতে পাই নাকি?
জেলিফিশ দেখেছে, হুম, দো পেয়ে দো পেয়ে জেলিফিশ দেখেছে, অনেকগুলো পেয়ে জেলিফিশ দেখেছে। যে দারুণ জায়গা, দারুণ। গোয়া ঘুরে চলে এলো দেখেছো। হুম, আমরা আর চিন্তাই করতে পারি, নিয়ে যাবে তো যাবো তো যাবো গোয়া নিয়ে যাবে এখন?
তুমিও চলো। কেন কেন নিয়ে যাবে না?
বাবা, হুম, নিজে চলে যাবো।
তুমি নিজে চলে যাও। বলো।
পাঁচ পাঁচ কিলোমিটার ছ কিলোমিটার যাওয়ার পারমিশন দেয় না, ও বলে আমাকে গোয়া পাঠাবে।
তুমি আর ইয়েটাকে নিয়ে। না ভালো, মানে ভালো লাগবে তোমার, যারা মানে ওইসব ঘুরতে ভালোবাসে।
হুম,
অশোক দাস
ভালো লাগে।
আর এই যে পিসির দুটো বউ তোমরা তো আগে দেখেছো, এটা বড় বউ, এটা ছোট বউ।
দিয়ে দিচ্ছি ওকে, ওকে বাইরে খাবে কেন? কেন হবে না? এই দিকটা ঘুরে বসুন,
খাবার দাবার জোগাড় হচ্ছে এখানে।
বললে কেন জিজ্ঞেস করতে পারতে, সবাই গুলিয়ে ফেলে।
বাইরে খাবে কেন?
ওখানে বললে কেন জিজ্ঞাসা করতে পারতো, আগের বার দেখিয়েছিলাম কোনটা বড় বউ কোনটা ছোট বউ।
লাল আসনটা নিয়ে
এখানে খাবারের জোগাড় হচ্ছে, সবাই মিলে একসঙ্গে বসে খাবো। পিসেমশাই এসে গেছে, পিসেমশাই ছিল ছিল না, এখন পিসেমশাই আসুক, সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
কোনটা আমার? হ্যাঁ,
ওইটা ওইখানে
যে মামনকে কত
ওইটুকুনি খাবে।
মা বল,
এই ও খাবে না তোমার।
হ্যাঁ কত ভাত দিয়েছিস, আমাকে যেতে দিবি না নাকি বাড়ি থেকে?
মাইমা
কত কি করেছে দেখো, এঁচোড় করেছে, ডাল করেছে, উচ্ছে আলু ভাজা করেছে, আর ওইদিকে কি করেছে, দই টই সব আছে ওইদিকে।
ও বললাম তরকারিটা তুলে নিতে আর দুটো দিলে। হ্যাঁ
অনেক রান্না করেছিল, তার সঙ্গে করেছিল পাবদা মাছ আর বড় বড় রুই মাছ। আমরা মাছটা খাইনি, তাছাড়া বাদবাকি সব খেয়েছি। আজকে আমি অনেকটা পরিমাণে দই খেয়েছি। দইটা এখানকার পিসেমশাই নিয়ে আসে, খুব সুন্দর দই।
বলছে কেন তুমি তো বললে সব খেতে পাচ্ছি।
লাট লাট শুয়ে আছে, লাট লাট। আমি বসা পাটি বসে আছি।
হুম, সেই এমন মিষ্টি মুখে বললো না তোমার, আবার আবার ওষুধ দিল, ওষুধ আবার।
ওইদিকে কানার মা শুয়ে আছে।
হ্যাঁ
কি না,
কানার মায়ের আর দু মাস পর অবস্থা খারাপ, এপ্রিল মে মাসে দেখবি মনে হবে বরফের গামছায় বরফ বেঁধে গায়ের মধ্যে চাপিয়ে বসে থাকি।
হুম হুম,
আমি তো বলেছি তোমার ভাইয়ের এসিতে ঢুকে বসে থাকবো রাত্রেবেলায়।
হ্যাঁ ওর ঘরে ওর হ্যাঁ ঠিকই বলেছিস জানিস।
ওকেই ঢুকতে হবে, এবছর ঢুকতেই হবে ওকে।
হ্যাঁ
আমি আমি এসি সহ্য মানে এসি হাওয়াতে বেশিক্ষণ থাকতে পারি না, গা হাত পা চ্যাট চ্যাট করে আঠা আঠা লাগে।
হ্যাঁ
আমি গেলে ওকে বলি তুমি বন্ধ করে রাখো, আমি পাঁচ মিনিটের জন্য গেলে বন্ধ করে রাখতে বলি। এবার আমি বলছি আমি ঘরে ঘুমাবো, তোমাকে আমি ঘর থেকে বার করে দেবো।
এরা এই ফ্যানটা দেখ পুরোনো কবেকার ফ্যান, এত স্পিড না
হ্যাঁ এটা পুরোনো জিনিস,
সাথে
বুঝলি, কিন্তু কিন্তু অলোক বলছে কারেন্ট টানছে মা।
পুরোনো ইঞ্জিন। হুম
খুব টানে।
হ্যাঁ কারেন্ট টানি।
হ্যাঁ বলছে প্রচুর কারেন্ট টানছে, অন্য ফ্যান পাল্টে দেবো।
হ্যাঁ হুম
এটা তো শুই বারোটার সময় মাঝে সাঝে করে।
তা ও তো মন মন্ত্রী।
আমি বসে আছি, আর তো শুয়ে আছে সব।
হুম হুম। তা এই শোয়াটাও দিচ্ছিস নাকি? এ বাবা, হ্যাঁ
পিসি বলছে শোয়াটাও দেখাচ্ছিস, শুয়েছিস তো কি হবে, আমার বন্ধুরাও তো শোয় নাকি।
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ
পিসি বলছে শোয়াটাও দেখাচ্ছিস, আমি বলছি আমার বন্ধুরাও তো শোয় নাকি, ওরা তো অন্য গ্রহের মানুষ নয়, ওরাও তো শোয়।
বলছি দেখো সে ঠিক আছে, কিন্তু তা আমি বললাম, আমি বলছি যে বৌদি আসবে তো কালকে?
কানার মা ওইদিকে শুয়ে আছে, আর একজন গিয়েছিল গোয়া, ও রেস্ট পায়নি বেচারি, গতকাল এসেছে, ও একটু রেস্ট নিয়েছে।
বলছি কে বদ্দি? আমি বলছি হ্যাঁ বদ্দি, তোমার বদ্দি মামন
আমি তুই রেস্ট নিকে যা, আমরা এখানে গল্প করছি।
দেখা দিয়ে শুতে যাবো মানে
বৃন্দাবন,
যা সুখে যা, জার্নি করে যা যা,
এই রে,
বৃন্দাবনে যাওয়া আগে বৃন্দাবন আবার যেতে পারবে আগে
তুমি এই ঘরে চলে আসো না।
না তুই রেস্ট নে।
ডাক্তার, হুম ডাক্তার চান করে চলে এলাম।
আচ্ছা,
যেতে চায় না বৌমা, যেতে চায় না গো।
আসর ভেঙে গেছে, আসর ভেঙে গেছে,
না বলছে ওই ঘাটে, হুম, ও ঘাটেই ওর পছন্দ।
ত্রিবেণীর ঘাট।
হ্যাঁ ওর পছন্দ। আর আমি
আসর ভেঙে গেছে, এদিকে আমি শুয়ে আছি।
ওটা হচ্ছে হিং কি কি জানো, ওং হং হিং ক্রিং, বা বৌদি দের গুরুদেব, বৌদির মায়েদের গুরুদেব,
ওরা ওরা উঠে পড়েছে, ওরা আবার আমি শুয়েছি একটু। আমি তোমাদের রিপ্লাইগুলো দিলাম বসে বসে, হুম ভিডিওটা ছাড়লাম।
এটা আমাদের ওই বাড়ির গুরুদেব।
এখন বাজে কটা বাজে রে ডুকসা?
বৌদির মায়েদের গুরুদেব। ওং হং ক্লিং
সাত,
পৌনে পাঁচটা।
ক্রিং, হ্যাঁ হং হং ক্লিং ক্রিং।
পৌনে পাঁচটা বাজে। একটু লিকার চা খাবো, খেয়ে বেরিয়ে পড়বো।
ওং মানে হচ্ছে।
সুপ্রভাত। আজকে হচ্ছে পরের দিন সকাল। কালকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা ছিল, বিকেল থেকেই পিসির বাড়ি, ওখান থেকে পিসি বললাম চা চাপা, তখনই খেলাটা আরম্ভ হলো। ব্যাস বাড়িতে এসে আমি প্রভু কুচুম সব খেলা দেখতে বসে গেলাম, আর ভিডিওটা শেষ করা হলো না। তারপরে রুটি হলো, তরকারি হলো, ওই সাদা আলুর তরকারি রুটি আর মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম, ওই মিষ্টি দিয়ে কালকে খাওয়া হলো। কালকে খুব ভালো লাগলো গঙ্গা স্নান করে, জানো জোয়ার এসে গেছে তো, জোয়ারের ওয়েবটা এসে ধাক্কা মারছে, বেশ ভালো লাগছে। হ্যাঁ বৌদি বলছে আর যাস না, আর যাস না, মানে জোয়ার এসে জোয়ার এসে গেছে আর যাস না। ওই সাইডে মানে ঘাটের দিকটা প্রচুর পরিমাণে লোক, ওই অত লোকের মাঝখানে চান করা যায় না। বৌদিকে বললাম বালিঘাটে চলো, বালিঘাটে চান করি। বৌদি বললো না এই ঘাটেই চান করবো। আচ্ছা ঠিক আছে তাই হবে। হ্যাঁ মনক্ষুণ্ণ করে লাভ নেই, একটা গেছে চান করতে একজনকার মনক্ষুণ্ণ হয়ে যাবে। হ্যাঁ সে যদি মনের মধ্যে ভেবে থাকে না ওই গঙ্গার ঘাটেই চান করি আমার পুণ্য হবে না হলে হবে না, আদি গঙ্গার ঘাট, আমি তাই আছে চলো। আমি একটু সরে গেলাম ওই দিকটায়, ঘাট মেন ঘাট থেকে ওই দিকটা সরে গেলাম, সরে গিয়ে স্নান করলাম। কি ভালো স্নান করলাম, কি ভালো লাগলো স্নান করতে। হ্যাঁ বেশ ঠান্ডা ঠান্ডা জল, খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে, খুব মানে খুব মন খুশি হয়ে গেছে কালকে স্নান করে। তাহলে ভিডিওটা তো শেষ করতে হবে, আমার বকবক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আসি বন্ধুরা, টাটা।